সুপার ফুড এই শব্দটার সঙ্গে হঠাৎ করেই আমরা ইদানিং বেশ পরিচিত হয়ে উঠেছি, কিন্তু জানেন কি, শুধু সুপার এই ট্যাগটা আছে বলেই কিন্তু তা আপনার জন্য সুপার নাও হতে পারে, বরং হয়ে উঠতে পারে ক্ষতির কারণ। তাই সুপার ফুডের ট্রেন্ডে গা না ভাসিয়ে বরং আসুন জেনে নিই এই মার্কেটিং স্ট্র্যাটেজির আড়ালে লুকিয়ে থাকা কিছু সত্যি যা নিয়ে সচরাচর কেউ কথা বলেন না। প্রথমেই কথা বলা যাক অ্যাপল সিডার ভিনিগার নিয়ে। বিজ্ঞাপনের চক্করে পড়ে আপনি কি প্রত্যেকদিন সকালে ACV মানে অ্যাপল সিডার ভিনিগার খাচ্ছেন? মনে রাখবেন, অ্যাপল সিডার ভিনিগার আপনাকে ব্লাড সুগার কমাতে ডেফিনেটলি হেল্প করতে পারে, কিন্তু উল্টো দিকে আপনার অ্যাসিডিটি ইনডাইজেশনের মতো গাট ইস্যু থাকলে কিন্তু অ্যাপল সিডার ভিনিগার আপনার জন্য বেশ ক্ষতিকারক। তাছাড়া আপনি যদি এরকম কিছু ওষুধ খান যা আপনার পটাশিয়াম লেভেলকে ইম্প্যাক্ট করে, তাহলে কিন্তু আপনার ACV অ্যাভয়েড করাই উচিত। এবার কথা বলা যাক সেই বহুল প্রচলিত সুপার ফুড নিয়ে, অর্থাৎ Quinoa. প্র্যাকটিসের সূত্রে দেখেছি অধিকাংশ মানুষেরই জিজ্ঞাসা থাকে ভাত না Quinoa. প্রথমেই বলি, এটা কোনো যুদ্ধ নয়। ভাতের তুলনায় Quinoa য় প্রোটিন এবং ফাইবারের পরিমাণ বেশি, তবে বলাই বাহুল্য যে তা ফার্স্ট ক্লাস প্রোটিনের মতো নয়। অধিকাংশ ক্ষেত্রেই দেখা গেছে আপনি ভাত ছেড়ে Quinoa য় সুইচ করে নিশ্চিন্ত মনে যে মুহূর্তে যে পরিমাণ ভাত খাচ্ছেন সেই একই পরিমাণ Quinoa খেয়ে ফেললেন, you start to feel bloated, অর্থাৎ যাকে বাংলায় বলা হয় হঠাৎ করে দেখলেন পেটটা খুব ফুলে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু Quinoa আপনার জন্য একদমই সুপারফুড নয়। তৃতীয়ত চিয়া সিড। ধরুন যদি আইবিএস থেকে থাকে বা জল যদি ঠিকঠাক করে খাওয়ার সময় আপনি না পান, সেক্ষেত্রে চিয়া সিড প্লিজ খাবেন না। They will leave you more bloated than balanced. চতুর্থত গ্রিন স্মুদি। গ্রিন স্মুদিকে ইদানিং অনেকেই খুব হেলদি অপশন হিসেবে রেগুলার ডায়েটের পার্ট করে ফেলছেন। জানেন কি, সবুজের থেকে প্রাপ্ত অক্সালেট কিডনির জন্য হয়ে উঠতে পারে ভয়ঙ্কর বিপজ্জনক। এতক্ষণ যে ইনফরমেশনগুলো শেয়ার করলাম সেই রিলেটেড প্রত্যেকটা পেপারের লিঙ্ক আমি পোস্টের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। Feel free to check it out. তাহলে বুঝতে পারবেন সুপার ফুড কিন্তু মোটেই সার্বজনীন নয়, অর্থাৎ যা আপনার জন্য দারুণ ভালো তা আরেকজনের জন্য হয়ে উঠতেই পারে চরম ক্ষতিকারক। তাই যে কোনো রকম ডায়েট মডিফিকেশনের জন্য আগের থেকে প্রপার ইনফরমেশনটুকু প্লিজ সংগ্রহ করুন, অযথা মার্কেটিং এর চক্করে ফেসে যাবেন না। আর হ্যাঁ, এরকম আরো ইনফরমেশনের জন্য আমাকে প্লিজ ফলো করতে ভুলবেন না।